পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ আজ দুর্নীতি দমন কমিশন দুদকে হাজির হতে পারেন। এর আগে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের তদন্তে 6 জুন জিজ্ঞাসাবাদের জন্য বেনজিরকে দুদকে তলব করা হয় এবং সেই সময় তিনি আসলে হাজির হতে পারেননি। আজ তার হাজির হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে দুদক কার্যালয় থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কথা বলবো তার সাথে। কুমু, জিজ্ঞাসাবাদের জন্য বেনজীর আহমেদ কি আজ আসবেন কিনা কিছু নিশ্চিত হয়েছেন কি? আর সেই সাথে আসলে এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
আফরিন, যেহেতু আজকেই সময় চেয়েছিল সাবেক আইজিপি, তিনি সময় চেয়েছিলেন দুদকের কাছে। দুদক কিন্তু তার জন্য ১৬ দিন সময় দিয়েছিল। ১৬ দিন সময় দেওয়ার পরে আজকের এই দিনই নির্ধারণ করেছিল যে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আজকেই ডাকা হয়েছিল এবং ১৬ দিনের সমাপ্তি সকাল ১০টায় দুদকে তার আসার কথা ছিল এবং যে দুদকের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তার অভিযোগের বিরুদ্ধে অনুসন্ধান কমিটি, সেই কমিটির কাছে এসে তার কথা বলার বক্তব্য উপস্থাপন করার কথা থাকলেও এখনও পর্যন্ত কিন্তু তিনি আসেননি। এবং শুধু বেনজির আহমেদই নয়, যেহেতু আমরা জানি যে তার সপরিবারে তিনি দেশের বাইরে রয়েছেন, তার আইনজীবী আসার কথা থাকলেও তার আইনজীবীও কিন্তু এখনও পর্যন্ত উপস্থিত হননি। তবে যেহেতু আজকে অপেক্ষা করবে দুদক, আজকে যদি তারা এসে হাজির না হন অথবা তার আইনজীবী তার পক্ষে তার আইনজীবী এসে কোনো ধরনের কোনো বক্তব্য উপস্থাপন না করেন, সেক্ষেত্রে আর কিন্তু দ্বিতীয়বারের জন্য সুযোগ থাকছে না সময় চাওয়ার, কারণ দুদকের আইনে এটি কাভার করে না, দ্বিতীয়বারের সুযোগ থাকছে না। অর্থাৎ দুদক তার নিয়ম অনুযায়ী কিন্তু তাদের পরবর্তী যে কার্যক্রম এই বেনজিরের বিরুদ্ধে সেই ব্যবস্থা নিবে দুদক। যেহেতু তারা অনুসন্ধান কমিটি গঠন করেছে যে ব্যয় আয় বহির্ভূত অভিযোগের যে বিষয়ে যে অবৈধ অভিযোগে সম্পদ অর্জনের বিষয়ে অভিযোগের যে কমিটি গঠন করেছে সেটি হচ্ছে। এছাড়াও কিন্তু রাজস্ব কর্মকর্তা যে ডক্টর মতিউর রহমানের বিরুদ্ধেও দুদক নতুন করে আরেকটি অনুসন্ধান কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও চারবার তিনি নানা বেড়াজালের মধ্যে সেখানে পার পেয়ে গিয়েছিলেন, তবে দুদক আবারও নতুন করে সিদ্ধান্ত নিচ্ছে যে ডক্টর মতিউর রহমানের বিরুদ্ধেও তারা একটি অনুসন্ধান কমিটি গঠন করবে।
কুমু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, আপনার মাধ্যমে পরবর্তী সংবাদে বিস্তারিত আরও তথ্য জানবো।